কেমন আছেন সবাই? ডেলি ক্যানভাস উইথ সোমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আমি আজকে পুজোর বাজার নিয়ে চলে এসেছি। আমাদের পুজোর বাজার প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো কার জন্য কি শাড়ি নিয়েছি সেটা আপনাদের সবাইকে দেখিয়ে নেবো। তো প্রথমে মায়ের থেকেই শুরু করা যাক। এই শাড়িটা দেখুন, এটা হচ্ছে কাকিনাড়া সিল্ক, বেশ সুন্দর লাগছিল দেখতে, তাই এটা নিয়ে নিলাম মায়ের জন্য। তো আরেকটা দেখুন মায়ের নিয়েছি, মায়েরগুলো আগে দেখিয়ে দিই। এটা ইক্কত সিল্কের মতো, কিন্তু অরিজিনাল ইক্কতটা নয়, নর্মাল ইক্কত প্রিন্টের। এটাও বেশ ভালোই লাগছিল। আর আরেকটা দেখাই, আর এটা দেখুন পুরো সপ্তমীর জন্য পারফেক্ট। সপ্তমীর জন্য বা অষ্টমী পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এটা খুব সুন্দর লাগবে লালে সাদাতে, আর বেশ ভালোই লাগছে। এটা মসলিন সিল্ক বলছিল, মসলিন, বেশ ভালো লাগছিল এটা। তো এই দুটো আর আরেকটি যেটা দেখালাম পিঙ্ক কালারে, সেটা মায়ের নিয়েছে, মায়ের জন্য। তো মা এই তিনটে শাড়ি নিয়েছে, এটা একটা কাকিনাড়া, এটা ইক্কতের প্রিন্ট, আর এটা এটা হচ্ছে মসলিন। এই তিনটে শাড়ি নিয়েছে। এবারে আসি যে আমি কি কি শাড়ি নিয়েছি সেগুলো আপনাদেরকে দেখাই। প্রথমেই দেখাই এই ডিজিটাল প্রিন্টের উপরে এই শাড়িটা। এটা কালারটা খুব সুন্দর লাগছিল, বেশ ভালো লাগছিল, তাই এটা নিলাম। আর এই একটা সিল্ক, আরেকটা এই শাড়িটা নিয়েছি, এই বটল গ্রিন কালারের উপর পিওর সিল্কের মতো দেখতে, বেশ ভালো লাগছিল এটাও। আর আরেকটা যেটা নিয়েছি এই শাড়িটা, মায়ের মতোই সেম, শুধু কালারটা একটু আলাদা। এটা হচ্ছে কাকিনাড়া। আমার বেশিরভাগ শাড়ি গ্রিনের কম্বিনেশনেই আপনারা পাবেন, কারণ গ্রিন রেড কালার, ওই জন্য দেখুন আমার তিন তিনটে শাড়ি গ্রিনের কম্বিনেশন, কিন্তু একটু আলাদা আলাদা টোনগুলো। তো এই চারটে শাড়ি আমি নিয়েছি। এইবারে আসছি দিদি কি কি শাড়ি নিয়েছে সেগুলো আপনাদেরকে দেখাই। এটা দেখুন, এই শাড়িটাও বেশ ভালোই লাগছিল। একটা ইয়েলো আর গ্রিনের কম্বিনেশন, মানে ইয়েলোইশ ভাবটাও আছে আর গ্রিনিশ টাইপটাও আছে, বেশ ভালোই লাগছিল এটা দেখতে। এটাও সেই ইক্কতেরই হালকা প্রিন্ট, কিন্তু অরিজিনাল ইক্কতটা নয়। আর আরেকটা এইটা, এটা একটা নর্মাল সিল্ক। এই দেখুন, এটা এটা সব বয়সে পরা যাবে, মাদেরও পরা যাবে, আমাদেরও পরা যাবে, ওই জন্য এই শাড়িটা ওকে দেওয়া হয়েছে। বেশ ভালোই লাগছে যে আমরাও একবার করে পরতে পারবো। আমরা তিনজনেই কাকিনাড়া সিল্ক নিয়েছি, শুধু কালারগুলো আলাদা। এইটা ওর জন্য নেওয়া হয়েছে।
এইবারে এই শাড়িটা নিয়েছি আমাদের পিসির জন্য। এটা হচ্ছে লিলেন কাপড়ের ওপরে, এই শাড়িটাও খুব সুন্দর লাগে। এটা নিয়েছি আমার আরেকটা ননদের জন্য। আপনারা কমেন্ট করে জানাবেন যে কোন শাড়িটা বেশি সুন্দর লাগছে দেখতে। আর শেষ পর্যন্ত ব্লগটা দেখতে থাকুন, আরও অনেক কিছুই কিনেছি, সেটা শেয়ার করবো আপনাদের সাথে। পজ করে দে। আর আমি একটা থ্রি পিস সেট নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করা যাক। আমার তো বেশ ভালো লাগলো। এইটা দেখুন, এটা পুরো একদম পিওর কটনের, বেশ সুন্দর, কালারটাও বেশ সুন্দর। আর এখানে দুটো হাতির এমব্রয়ডারি কাজ করা আছে, বেশ ভালো লাগছিল, পরেও কমফোর্টেবল। আর এটার সাথে এই প্যান্টটা আছে, প্লাজো প্যান্ট, আর এটার সাথে ওড়না, দারুণ লাগছিল। কেউ যদি অফিস ওয়্যারের জন্য পরে যেতে চায় তো একদম পারফেক্ট এটা। আর দিদি এই কুর্তিটা দিদির জন্য নিয়েছি, ওরটাও থ্রি পিস সেট। ওরটা দেখুন কতটা কলমকারি প্রিন্টের মতো, বেশ ভালো লাগছিল এটাও দেখতে। আর এখানে মিরারের ওয়ার্ক করা আছে, আর এখানে কতগুলো টার্সেল দেওয়া আছে। আর এটা হচ্ছে ওড়না ওর সাথে, আর এটা হচ্ছে একটা প্রিন্টেড প্লাজো প্যান্ট। এই কাপড়গুলো পুরো কটন কাপড়ে, পরে বেশ ভালো, মানে আরাম পাওয়া যাবে। আর এই কুর্তিটা নেওয়া হয়েছে মায়ের জন্য, এটা মায়ের খুব পছন্দ হয়েছিল, দিয়ে এই কুর্তিটা নিল। ওই একটু আর দুই পরে আমরা বলি বলেই পরতে চাই, নয়তো শাড়ি পরেই বেরিয়ে যায়। আর এটার সাথে এই প্যান্টটা আছে আর এই ওড়নাটা। এইবারে আমাদের পেঁচুর জন্য কি কি তোমাদেরকে দেখানো যাক। এই দেখুন, এই ফ্রকটা একটা নিয়েছি, এই ফ্রকটাও বেশ সুন্দর লাগছিল। এইটা একটা বাচ্চা ছেলেদের সুন্দর সুন্দর জামা কাপড় মনে হয় সবগুলোই নিয়ে নি। আর এটাও বেশ ভালো লাগছিল। আপনারা কমেন্ট করে জানাবেন কোনটা বেশি ভালো লাগছে। আর আরেকটা নেওয়া হয়েছে ওর জন্য, এই যে টপ আর তার সাথে হট প্যান্ট। বুঝেছিস? পরে এটা ইয়ে করে দিব। আর আরেকটা নেওয়া হয়েছে এই টপটা আর তার সাথে জিন্স প্যান্ট। এই যে করেছিস? আর আমার সব থেকে ছোট ননদদের জন্য যেগুলো নিয়েছি সেগুলো দেখাবো, মানে কাকার মেয়ে, আর ওরা টুইন্স, ওই জন্য ওদের দুজনের জন্য যা নেওয়া হয় তাই একই ধরনেরই নেওয়া হয়। তো এই দেখুন একটা জিন্স প্যান্ট আর তার সাথে এই টপ, এটা একজনের, আর আরেকজনের জন্য সেম জিন্স টপই নেওয়া হয়েছে, কিন্তু একটু আলাদা ধরনের। একই রকম দেওয়া হয় না, কারণ দুজনে অল্টারনেট করে পরতে পারবে, তার জন্য একটু আলাদা দেওয়া হয়, কিন্তু টাইপটা একই দেওয়া হয়। ওকেও জিন্স টপ তো একেও জিন্স টপ, ওকেও ফ্রক তো একেও ফ্রক। আর আরেক সেট আছে, ফ্রক আছে আরেকটা, এই দেখুন এই একটা ফ্রক, আর এই হচ্ছে আরেকটা। এই দুটোর মধ্যে যে কোনো দুজনকে দুজন যেটা নেবে। আর এটা হচ্ছে আমার একটা ননদের ছেলের জন্য, এই দেখুন গেঞ্জি আর তার সাথে এই প্যান্ট। আর এই শার্টটা হচ্ছে আমার জামাইবুর জন্য, এই শার্টটা আর প্যান্টটা, এই জিন্সের প্যান্ট আর ইয়ে কফি কালারের শার্টটা। এই দেখুন এই পাঞ্জাবিটা হচ্ছে বাবার জন্য নেওয়া হয়েছে, বেশ সুন্দর কালারটা, কমফোর্টেবল, ডেলি ওয়্যারেও ইউজ করা যাবে। আর এই পাঞ্জাবিটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, আর এটা হচ্ছে দাদার জন্য, আর এই গেঞ্জিটা হচ্ছে দাদার জন্য। এটা বাবার জন্য নেওয়া হয়েছে। আর দিদা আর ঠাকুমার জন্য এই যে সাদা শাড়ি, পুরো হোয়াইট, আর দুটো অর্ডিনারি শাড়ি। যদি তো আমার ভিডিওটা আমি আজ এখানেই শেষ করছি। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ লাইক করে দেবেন একটা, আর সাবস্ক্রাইব করবেন, আর ফার্দার নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি প্রেস করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।